Good morning, news 18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি পার্থ। যারা এই মুহূর্তে নিউজ 18 বাংলা ডিজিটাল নজর রেখেছেন তাদের সকলকেই স্বাগত। Good morning to you all. যারা এই মুহূর্তে নিউজ 18 বাংলা ডিজিটালে নজর রেখেছেন তাদের সকলকেই স্বাগত। সঙ্গে রয়েছি আমি শিলিগুড়ি থেকে পার্থ। অবশ্যই গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে সকাল সকাল চলে এলাম লাইভে। ওয়েদারের আপডেট অবশ্যই জানাবো, তবে তার আগে আরও গুরুত্বপূর্ণ খবর আপনারা সকলেই জানেন, গতকালের ভয়াবহ রেল দুর্ঘটনার খবর, যে শিলিগুড়ির কাছে রাঙাপানিতে যে ভয়াবহ রেল দুর্ঘটনা হয় সেই খবরের আপডেট নিয়েই সকাল সকাল চলে এলাম লাইভে। যারা এই মুহূর্তে নিউজ 18 বাংলা ডিজিটাল নজর রেখেছেন তাদের সকলকে স্বাগত। Good morning to you all. কী অবস্থা আজ রাঙাপানির সেই দুর্ঘটনাস্থলের, ট্রেন চলাচলের বা কী খবর, সেসব খবরের আপডেট জানাতেই চলে এলাম সকাল সকাল লাইভে। এবং যারা এই মুহূর্তে নিউজ 18 বাংলা ডিজিটাল নজর রেখেছেন তাদের সকলকেই স্বাগত। প্রথমেই জানিয়ে রাখি যে গতকাল যে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয় তাতে কিন্তু মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 10। গতকাল রাতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে আরও একজন রেল যাত্রীর মৃত্যু হয়, ট্রমা কেয়ার এ ভর্তি ছিলেন এবং গতকাল রাতেই তার মৃত্যু হয়। এখনও কিন্তু 8 জন আশঙ্কাজনক রয়েছে, তাদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ অন্যান্য হাসপাতালে। এবং আজ সকাল থেকেই কিন্তু এই যে ট্র্যাক সারানোর কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করেছে এনএফ রেলওয়ে কর্মীরা, পদস্থ ইঞ্জিনিয়াররা এখানে রয়েছেন এনএফ রেলওয়ের। এবং সকাল থেকে কিন্তু সেই লাইন রেস্টোরেশনের কাজ শুরু হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে আপ লাইনে কিন্তু গতকাল রাতেই মালগাড়ি ট্রায়াল রান হয় এবং আজ সকাল থেকে দুটো মালগাড়ি চলাচল করেছে এবং NJP Howrah Shatabdi express up line দিয়ে চলাচল করছে। অর্থাৎ আপ লাইন দিয়ে কিন্তু ট্রেন চলাচল শুরু হয়েছে এবং ডাউন লাইনেও কিন্তু ট্রেন চলাচল শুরু হবে, তবে তা 10:30 11টার আগে নয়, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি রেল সূত্রে। এবং আপনাদের সেই ছবি এই মুহূর্তে আমি তুলে ধরছি গতকালের সেই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা যা হয়েছিল রাঙাপানি এবং নিজবাড়ি স্টেশনের মাঝখানে। এখনও কিন্তু দুমড়ে মুচড়ে যাওয়া সেই রেলের বগিগুলো ছড়িয়ে রয়েছে এবং গতকাল রাতে কিন্তু লাইন থেকে সেগুলোকে, ট্র্যাক থেকে সেগুলোকে সরিয়ে পাশে ফেলে দেওয়া হয়েছে এবং লাইন রেস্টোরেশনের কাজ চলে গতকাল রাতভর এবং আজ সকাল থেকেও কিন্তু কাজ চলছে।
এনএফএল এর কর্মীরা তারা রাত ভর কাজ করেছে। গতকাল রাতে যে দুমড়ে মুচড়ে যাওয়া বগি, সেই বগিগুলিকে লাইন থেকে ক্লিয়ার করেছে ট্র্যাকটাকে পরিষ্কার রাখার জন্য। এবং আপ লাইনে ইতিমধ্যে কিন্তু ট্রেন চলাচল শুরু করেছে। শতাব্দী এক্সপ্রেস চলেছে, মালগাড়ি চলেছে এবং ডাউন লাইনেও কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে কিন্তু এনএফএল কর্তৃপক্ষ। ইঞ্জিনিয়াররা সেখানে আছেন এবং কাজ কিন্তু চলছে। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন নিউজ 18 বাংলা ডিজিটালে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয় এনজিপি স্টেশন ছাড়ার পর রাঙাপানি ও নিজবাড়ি স্টেশনের মাঝখানে এবং সেই দুমড়ে মুচড়ে যাওয়া ট্রেনের বগিগুলি
ऑफलाइन से गाड़ी है, कृपया लाइन खाली कर दें।
ইতিমধ্যে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গতকাল লাইন ক্লিয়ার রয়েছে।
ऑफलाइन से गाड़ी है, कृपया लाइन खाली कर दें।
Good morning Alauddin Laskar, Rajdeep Mondal good morning, Jalaluddin Jalal good morning.
offline से गाड़ी आ रही है, कृपया लाइन खाली कर दें।
Body আর আছে না, কোনো বডি আর নেই, গতকালই দুপুরের মধ্যে ক্লিয়ার করেছে। একেই তো প্রতিকূল আবহাওয়া
ऑफलाइन से गाड़ी आ रही है, कृपया ट्रैक खाली कर दें। ऑफलाइन से गाड़ी आ रही है, कृपया ट्रैक खाली कर दें।
এবং আবারও কিন্তু আপ লাইনে ট্রেন আসছে এবং সেই দেখছেন আপনারা আপ লাইনে কিন্তু ট্রেন চলাচল ইতিমধ্যেই আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে ট্রেন চলাচল শুরু করেছে এবং সেই মতো কিন্তু আপ লাইনে আবারও ট্রেন আসছে এবং সকাল থেকে শতাব্দী এক্সপ্রেস চলেছে, মালগাড়ি চলেছে এবং আপ লাইনে সকাল থেকে কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। Good morning Rahul Gupta. এবং আপনাদের সকলকে কিন্তু যারা এই মুহূর্তে নজর রেখেছেন তাদের সকলকে গুড মর্নিং। নিউজ 18 বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। এবং যে খবর জানাচ্ছি যে আপ লাইনে কিন্তু ট্রেন চলাচল ইতিমধ্যে স্বাভাবিক হয়েছে। সকাল থেকে শতাব্দী এক্সপ্রেস চলেছে, মালগাড়ি চলেছে এবং আপ লাইনে এবং ডাউন লাইন দ্রুত সারিয়ে তোলা কাজ চলছে, যা রেল সূত্রে খবর 10, 10:30, 11টা নাগাদ আজ কিন্তু ডাউন লাইনেও ট্রেন চলাচল করবে, অর্থাৎ রেল পরিষেবা স্বাভাবিক হচ্ছে। আরেকটা খবর জানিয়ে রাখি আপনাদের, ইতিমধ্যেই এই দুর্ঘটনার জেরে 5টি ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে, 5টি ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। Good morning Jamal Hossain, Ganga Pramanik good morning. Joy Sarkar কী কারণে হলো জানা গেছে, অবশ্যই সেটা রেল কর্তৃপক্ষ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তদন্ত রিপোর্টে তা জানা যাবে। প্রাথমিকভাবে যেটা মনে করেছে রেল যে সিগন্যালে ফেলিওর জন্য কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। Pintu Sheikh good morning, S Islam good morning, দাদা গুড মর্নিং, পিন্টু শেখ, মৌসুমী খান, সকলকে যারা যারা দেখছেন সকলকে স্বাগত নিউজ 18 বাংলা ডিজিটালে। এবং আপনাদের জানিয়ে রাখি যে আপ লাইনে কিন্তু ট্রেন চলাচল সকাল থেকেই স্বাভাবিক হয়েছে এবং গতকাল রাতে মালগাড়ি চলেছে এবং গতকাল রাতে মালগাড়ি চলেছে এবং সকাল থেকে শতাব্দী এক্সপ্রেস NJP Howrah Shatabdi express চলেছে এবং ধীরে ধীরে কিন্তু ডাউন লাইনও স্বাভাবিক হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই কিন্তু রেল কর্মীরা সেই লাইন সংস্কারের কাজ ইতিমধ্যেই শুরু করেছে।
আপ লাইনে ইতিমধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। একদিকে মুষলধারায় বৃষ্টি, অন্যদিকে রেস্টোরেশনের কাজ তা কিন্তু শুরু করেছে এনএফএল কর্তৃপক্ষ। এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন নিউজ 18 বাংলা ডিজিটালে। একদিকে যেমন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে মাথায় রেখেই কিন্তু রেলকর্মীরা তারা কিন্তু রেস্টোরেশনের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এবং ডাউন লাইন আপ লাইনে ট্রেন চলাচল এখনও পর্যন্ত 10 জন এর মৃত্যু হয়েছে, আর আরও বেশ কয়েকজন কিন্তু আশঙ্কাজনক রয়েছে এমনটাই আমরা খবর পাচ্ছি। তাদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ শিলিগুড়ির বিভিন্ন হাসপাতাল, বেসরকারি হাসপাতাল চলছে। জয়ন্ত মাঝি, আপনি স্যার ভালো আছি আমি। বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যেই কিন্তু এই রেস্টোরেশনের কাজ শুরু করেছে এনএফএল কর্তৃপক্ষ। এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন নিউজ 18 বাংলা ডিজিটালে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে শিলিগুড়ি সহ অন্যান্য জায়গায় এবং সেই বৃষ্টির মধ্যেই কিন্তু এই যে রেস্টোরেশনের কাজ অর্থাৎ লাইন ক্লিয়ার করার কাজ তা কিন্তু শুরু হয়েছে। এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন নিউজ 18 বাংলা ডিজিটালে। আপনারা যারা এই মুহূর্তে নিউজ 18 বাংলা ডিজিটালে নজর রয়েছেন সকলকে স্বাগত। এবং গতকাল একদিকে প্রতিকূল আবহাওয়া, তার মধ্যে রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে দ্রুত লাইন ট্র্যাক ক্লিয়ার করা, যারা আহত হয়েছিল তাদেরকে দ্রুত ট্রেনের বিভিন্ন বগি থেকে দুমড়ে মুচড়ে যাওয়া বগি থেকে বের করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করা এবং দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেছে, যা অবশ্যই তারিফযোগ্য। আপাতত যে একদিকে মুষলধারা বৃষ্টি, তার মধ্যে কিন্তু রেস্টোরেশনের কাজ চলছে। আপনারা আবারও জানিয়ে রাখি যে রাঙাপানি স্টেশন এবং নিজবাড়ি স্টেশনের মাঝখানে গতকাল যে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়, সেই ট্রেন দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 10। এখনও আহতদের চিকিৎসা চলছে। যারা আহত হয়েছেন তাদের মধ্যে এখনও 8 জনের অবস্থা, 7-8 জন অবস্থা আশঙ্কাজনক। এবং ইতিমধ্যে রেল কিন্তু গোটা ঘটনার তদন্তে কমিটি গঠন করেছে এবং রেলওয়ে সেফটি যে বোর্ড, সেই সেফটি বোর্ডের কমিশনার তিনি আসবেন ঘটনাস্থলে আসবেন আজ ফরেন্সিক বিভাগের এক্সপার্টরা এবং গোটা বিষয়টি তারা খতিয়ে দেখবে। এখনও পর্যন্ত এই ঘটনায় কিন্তু 10 জনের মৃত্যু হয়েছে এবং জখম হয়েছে যারা জখম হয়েছে তাদের আহত হয়েছে তাদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং তাদের মধ্যে 8 জনের, 7 থেকে 8 জনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক এমনটাই খবর পাচ্ছি। গতকালই রাতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে একজনের মৃত্যু হয়। সব মিলিয়ে আবারও ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং একই ট্র্যাকে কীভাবে দুটি ট্রেন চলে এলো তা নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। এবং অবশ্যই রেলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে এবং সিগন্যালিং ব্যবস্থা ফেলিওর ছিল বলে এমনটাই কিন্তু মনে করছে রেলের উপাদস্থ কর্তারা। এবং গোটা বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ছিলেন।
এবং সেখানে আহতদের তিনি দেখতে যান, তাদের পরিবারের সঙ্গে কথা বলেন। ঘটনাস্থলে আসেন রেলমন্ত্রী এবং রেলমন্ত্রী আসেন, রাজ্যপাল এসছেন এবং গোটা পরিস্থিতি কিন্তু তদন্ত সাপেক্ষ জানিয়ে দিয়েছেন রেলমন্ত্রী। এবং স্বাভাবিকভাবেই গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং সিগন্যালিং ব্যবস্থা ফেলিওরের জন্যই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে মনে করছে রেলওয়ে সেফটি বোর্ড। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এবং আজ সেফটি বোর্ডের কমিশনার তিনি ঘটনাস্থলে আসবেন। ফরেন্সিক বিভাগের এক্সপার্টরা। আবারও আপনাদের জানিয়ে রাখি, যারা নিউজ 18 বাংলা ডিজিটাল এই মুহূর্তে নজর রাখছেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে শিলিগুড়ি, তার মাঝেই কিন্তু এই ট্রেন লাইন যে রেস্টোরেশন তার কাজ চলছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে, অবশ্যই রেল দুর্ঘটনার খবরের আপডেট নিয়ে আমি পার্থ আবারও আসবো। আপাতত আমি বিদায় নিচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বৃষ্টির মধ্যে কিন্তু একদিকে যেমন রেলকর্মীরা কাজ করছে, আমরাও কিন্তু আপনাদের সব খবর সবার আগে আপডেট জানাতে অবশ্যই থাকছি।